যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে রাজবাড়ী জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে তেরোই জুলাই সকালে কাজী হেদায়েত হোসেন স্টেডিয়ামে জেলা পর্যায়ে শুরু হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ। সকালে প্রধান অতিথি হিসাবে বেলুন ও পায়রা উড়িয়ে ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু কায়সার খান।
তাই প্রথম যে দুটি দল আকর্ষণ করছেন।
অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সিদ্ধার্থ ভৌমিকের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে জেলা পরিষদের chairman A K M Shafiqul Morshed Aruj, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ মোহাম্মদ রেজাউল করিম, রাজবাড়ী পৌরসভার মেয়র মোহাম্মদ আলমগীর শেখ তিতু, জেলা ক্রীড়া সংস্থার সহ সভাপতি হেদায়েত আলী সৌরভ বক্তব্য রাখেন। এ সময় জেলা ক্রীড়া অফিসার শাহিন সুলতান রাজা, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, জেলা ফুটবল ফেডারেশনের সভাপতি A B M Manjurul Alam Dulal, জেলার ক্রীড়া সংস্থার সহসভাপতি গোলাম মাওলা, সদর উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সিয়াদত আলী টগর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য জেলা প্রশাসক আবু কায়সার খান বলেন,
প্রথমে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নামে বর্তমান সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় এই বঙ্গবন্ধু আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট শুরু করেছে। বর্তমান সরকার ক্রীড়া বান্ধব সরকার। বর্তমান সরকার মনে করে মুক্তিযুদ্ধের চেতনাকে নিয়ে অসাম্প্রদায়িক উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়তে গেলে দুটো জিনিসের বিকল্প নাই, একটি হচ্ছে খেলাধুলা আর অন্যটি হলো সংস্কৃতির চর্চা। তাই বর্তমান সরকার সবসময় সারা বছর খেলাকে মাঠে রাখছে। আমরা দেখেছি আমাদের বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা গোল্ড কাপ রয়েছে প্রাইমারি লেভেলে, আমাদের হাই স্কুল লেভেলে খেলা চলছে, আমাদের কলেজ লেভেলে আমরা আজকে উদ্বোধন করলাম। এর মধ্যে দিয়ে আমরা আশা করি একটি সুঠাম একটি জাতি তৈরি করতে পারবো, যে জাতি সামনের দিকে এগিয়ে যাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে চেতনাকে ধারণ করে। আমি আমার সকল বক্তব্যে বলে থাকি যে শরীরের খোরাক হচ্ছে শরীর চর্চা বা খেলাধুলা, আর মনের খোরাক হচ্ছে সংস্কৃতি চর্চা। আমরা যদি জাতিকে মাদক মুক্ত, স্মার্টফোনের আসক্তি মুক্ত করতে চাই, তাহলে আমাদের অবশ্যই শরীর চর্চা করতে হবে, খেলাধুলা করতে হবে, সুস্থ বিনোদনের চর্চা করতে হবে। এর মধ্যে দিয়ে আমরা কিন্তু জাতিকে নিয়ে যেতে পারবো। আজকে যারা তরুণ, আমরা সবসময় বলি যে খেলাধুলাটা করতে হবে, আর খেলাধুলার মধ্যে হচ্ছে ফুটবল একটি অন্যতম। আমরা জানি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকা ওয়ান্ডারার্সে গিয়ে খেলেছেন, কলকাতা মোহামেডানে খেলেছেন, আর তারই সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র শহীদ ক্যাপ্টেন শেখ কামাল তারুণ্যের প্রতীক আবাহনী লিমিটেডের প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি আবাহনী লিমিটেডের একজন প্রতিষ্ঠাতা সদস্য। আর সেই জন্য ক্রীড়া বান্ধব উনি সব ধরনের খেলাধুলার সাথে রয়েছে। আমাদের যেমন ক্রিকেটে সাফল্য রয়েছে, আমাদের ঠিক তেমনি ফুটবলকে আমরা আরো সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। আর ফুটবল খেলা হচ্ছে এমন একটি খেলা যে খেলায় এক্সারসাইজটা অনেক বেশি হয়, অনেক কম খরচে এটা খেলা যায়। যে কোনো মাঠ যে থাকতে হবে তা না, মাঠ ছাড়া ছোট জায়গাতেও খেলা যায়। আমরা দেখি যে বর্তমানে যারা বড় বড় সুপারস্টার, এর আগে আমাদের সম্মানিত বক্তব্যগণ বলেছেন, তারা একটা গলির রাজপথে অনেকে খেলে বিশ্ব দরবারে তাদের আসন পোক্ত করেছে।
ইনকাকে বাড়িয়েছেন, করে ভলি করেছেন, বল নিয়ন্ত্রণে রেখেছেন। সরকারি কলেজ ফুটবল একাদশ শূন্য, রাজবাড়ী সরকারি কলেজ ফুটবল একাদশ শূন্য।